হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা হাদিস করলে পাই যে ডান হাত দিয়ে দান করব তো বাম হাত যেন জানে না, আর যদি বাম হাত দিয়ে দিই তবে ডান হাত যেন না জানে। তবে যা কিছু হাদিস বলা হয়েছে জগৎ কিন্তু এর উল্টাটাই চলছে। কেউ যদি একটা মজলিসে, ওয়াজের মাহফিলের বা যে কোনো একটা অনুষ্ঠানে যদি আল্লাহর পথে কিছু দান করে, তখন মাইক মেরে বলছে ইমুকে এত টাকা দিয়েছে। তবে হাদিস অনুসারে কিন্তু কথাটি মানা হচ্ছে না, কারণ ডান হাতে দিলে বাম হাতে জানার কথা না, সে জায়গায় মজলিসের সকলে তো জানলেই দেশবাসীরাও মাইকের শব্দটা শুনলেন যে ইমুকে দান করেছেন। তবে হে জগতবাসী, আজকের ফাংশন এটা নয় যে হাদিস কোরআন আমাদের মানতে হবে। তবে আমি একটা কথা বলবো যে এই হাদিসটি সর্ব জায়গায় মানা যাবে না। সর্ব জায়গায় মানতে গেলে মার খেতে হবে, পিটুনি খেতে হবে। সেটি কেমন? একজন ব্যক্তি যখন এই হাদিসটি পড়েছে, তবে এই হাদিসটি তার ভালো লেগেছে, সে মানতে শুরু করেছে। তখন কোনো মানুষ বিপদগ্রস্ত হইলে, অভাবে থাকলে বা কোনো সমস্যা হলে এই মানুষটি তাকে দান করত গোপনে অন্য কারো মাধ্যমে, বা তার ঘরে কিছু রেখে আসতো, সে যেন এটা খেয়ে থাকতে পারে বা তার ঠেকা কামটা সেরে যায়। তো তিনি এরকম উপকার করতেন, তিনি উপকারের পরিচয় দিতেন না। তো একদিন একজন লোক এমন একটা বিপদে পড়েছে, তাকে বেশ কিছু টাকা দিয়ে অন্য কারো মাধ্যমে দিয়ে উপকার করেছে, কিন্তু যার উপকার করব তাকে উপকারের কথা বলবো না যে বাবা আমি তোমার উপকার করেছি, এবং তিনি কি আমার জানানোর দরকার নেই, তিনি বিপদগ্রস্ত হয়েছে, আমি টাকা পয়সা দিয়ে তাকে উদ্ধার করেছি। যাই হোক, তখন কি হলো, কিন্তু এ উদ্ধার পেল, অনেক বড় বিপদ থেকে সে বেঁচে গেল। কিন্তু দেখা যায় কিছুদিন পরে যে দান করলো তাকে গোপনে, তখন সে তার চলার পথে এমন একটা ঘটনা ঘটেছে, তখন দেখা যায় কি হলো যে সে একটা বেড়াজালের মধ্যে আটকা পড়ে গেছে। তখন মানুষ তাকে ভুল বুঝে তাকে মারতে আসছে। তখন যাকে উপকার করেছিল, এখন সে বলতেছে লোকটা এত খারাপ, সে আসিয়া সকলের আগে সে মারতে শুরু করছে।
তখন আমার কথা হলো, সে যদি জানতো যে এই লোকটা আমার উপকার করেছে, তাহলে সে কিন্তু তাকে মারতো না এবং তাকে বাঁচাতে চেষ্টা করত। কিন্তু কি হলো, গোপনে উপকার করেছে এবং প্রকাশ্যে মার খেয়েছে। তবে কিছু কিছু বিষয় আছে যে কিছু কিছু হাদিস, কিছু কিছু কথা, কিছু কিছু বিষয় আমাদের বুঝে চলতে হবে যে কোনটা প্রকাশ করে দিতে হবে এবং কোনটা অপ্রকাশ্যে দিতে হবে, এটা আমাদের বুঝতে হবে। যেমন একদল মানুষ যখন মাহফিলে ওয়াজ শুনতেছে, তো মাওলানা সাহেব সুন্দর ওয়াজ করতেছে। এখন যখন ওয়াজের টান দিল, কিছু বয়ান করার পরে তো কেউ বলতেছে সুবহানাল্লাহ, কেউ বলতেছে নাউজুবিল্লাহ। তো এখন বিষয়টা হলো যে কোন কথার মাধ্যমে আমাদের নাউজুবিল্লাহ বলতে হবে এটাও বোঝা হয় নাই, এবং কোন কথার মাধ্যমে যে সুবহানাল্লাহ বলতে হবে এটাও বোঝা হয় নাই। যার ফলে যেখানে সুবহানাল্লাহ সেখানে নাউজুবিল্লাহ দিয়ে চালিয়ে দিয়েছে, আর যেখানে নাউজুবিল্লাহ সেখানে সুবহানাল্লাহ বলে চালিয়ে দিয়েছে। এখন আল্লাহ হাসে, আল্লাহ ফেরেশতারাও হাসে যে এই ব্যাককলের দল না কি না বুঝেই কিছু করতেছে। তো এখন বলতে চাই যে কোন দান করলে, কোন উপকার করলে প্রকাশ করতে হবে এবং কোন উপকার করলে প্রকাশ করা যাবে না, এটা আমাদের জানতে হবে। আর না হয়তো উপকার করার পরেও গোপনে উপকার করে প্রকাশ্যে মার খেতে হবে। যাই হোক, আজকের এই আলোচনাটি শুধু এই দুনিয়াবির জন্য নয়, এই আলোচনাটি আখেরাতের জন্য এবং দুনিয়াবির জন্য, দুইটি জায়গাতেই। তো হে জগতবাসী, জানি না বহুদিন ধরে আমি ইউটিউবে আলোচনা করতেছি, তো এই আমার এই আলোচনাগুলো আপনাদের কেমন লাগে অনেকে কমেন্টে জানায়, আর বেশিরভাগ মানুষই জানায় না, হয়তো কেউ কারো ভালো লাগে, কারো খারাপ লাগে। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি মানুষকে সত্য সঠিক কিছু দিয়ে যেতে পারি। মানুষ কয়দিন বাঁচে, হয়তো কিছুদিন পরে মরে যাব, এই দেহ ত্যাগ করে চলে যেতে হবে। কিন্তু আমি যদি মানুষের মধ্যে ভালো কিছু রেখে যেতে পারি আর সেই মতে চলে সেই মানুষ যদি উন্নতি হতে পারে, আখেরাতের উন্নতি হতে পারে, তাহলে আমার জীবনটা ধন্য হবে। হে জগতবাসী, যাই হোক, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আমাদের আলোচনা আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।